ড্রাইভিং লাইসেন্সের অনেকগুলো রুলস রেগুলার প্রত্যেক বছরে চেঞ্জ হয়। বর্তমানে কিন্তু অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়ে অনেক জটিলতা কমে গেছে। পাসপোর্ট করার সময় আমরা কি করি, আমাদের কারো কারো বয়স বাড়াই দিই, আবার কারো কারো বয়স কমাই দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আমার হাতে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, বাংলাদেশের জন্য দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা বাংলাদেশের বাইরে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আর এটা বাংলাদেশের ভিতরে গাড়ি চালানো, বাইক চালানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা কিন্তু বাংলাদেশের বাইরেও গুরুত্বপূর্ণ জিনিস। কেমন গুরুত্বপূর্ণ সেটা আপনাদের আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দুইটা গুরুত্বপূর্ণ কাগজ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। প্রথমত ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে একটু কথা বলি। ড্রাইভিং লাইসেন্সের অনেকগুলো রুলস রেগুলার প্রত্যেক বছরে চেঞ্জ হয়। আপনারা বিগত বছরগুলোতে দেখেছেন যে যারা ড্রাইভিং লাইসেন্স করেছেন অনেকগুলো রুলস রেগুলার এবং জটিলতা ছিল। বর্তমানে কিন্তু অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়ে অনেক জটিলতা কমে গেছে। আপনি কিন্তু খুব সহজে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন আমাদের এই ভিডিওটা দেখলে। ড্রাইভিং লাইসেন্স করতে বর্তমানে কত টাকা লাগে, কতদিন লাগে এবং কত দিনের মধ্যে আপনি আপনার স্মার্ট কার্ডটা হাতে পাবেন, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্রথমত ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে কথা বলি। ড্রাইভিং লাইসেন্স করতে এত বেশি ঝামেলা নাই, আর কিন্তু অনেক ঝামেলা ছিল। আপনারা ভালো করে জানেন যে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আমি অনেকগুলো ইনফরমেশন শেয়ার করছি আমার এই চ্যানেলে। ড্রাইভিং লাইসেন্স করার জন্য প্রথমে আপনাকে লার্নার করতে হবে। লার্নার করার পরে একটা নির্দিষ্ট ডেট থাকে, ডেটে ডেটে ওই ডেটে গিয়ে আপনি পরীক্ষা দিবেন। মানে তিনটা স্টেপে পরীক্ষা দিতে হয়, একটা হচ্ছে লিখিত পরীক্ষা, আর এটা হচ্ছে মৌখিক পরীক্ষা, আর এটা হচ্ছে আপনাকে মানে ড্রাইভ, বাইক হলে বাইক ড্রাইভ করতে হবে, আর কার হলে কার ড্রাইভ করতে হবে। এই তিনটে স্টেপে পরীক্ষা দেওয়া পাস করার পরে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি হাতে পেয়ে যাবেন। তো তিনটে স্টেপের মধ্যে অনেকগুলো কোশ্চেন আছে, আপনারা আমার ডেসক্রিপশন বক্স চেক করলে ড্রাইভিং লাইসেন্সের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে এগুলো জানতে পারবেন। আর কিভাবে পরীক্ষা দেয় ওই ওই জিনিসটা আমাদের এই ডিসক্রিপশনের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো ড্রাইভিং লাইসেন্স নিয়ে অনেকে আসলে যে কোনো জিনিস জানা থাকে অনেক কঠিন মনে হয়, আপনারা জেনে থাকলে তো কোনো ঝামেলা নাই, খুব সহজে কাজগুলো করতে পারবেন। মানে যে কোনো জিনিসের পূর্বে যদি আপনার একটু নলেজ থাকে, জ্ঞান থাকে, তখন আপনি কিন্তু ওই ওই জিনিসটা আপনার কাছে করতে সহজ হবে, এত বেশি ঝামেলা মনে হবে না। তো আপনারা ড্রাইভিং লাইসেন্স করার আগে গুরুত্বপূর্ণ জিনিসগুলো চেক করে যাবেন। অনলাইনে হাজার হাজার ভিডিও আছে, ভালো মন্দ ভিডিও আছে, অনেকে অনেক রকম কথাবার্তা বলে। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে কিছু অথেন্টিক সাইট আছে, বিআরটি এর কিছু সাইট আছে, সাইটে গিয়ে কিছু লিখিত পরীক্ষার প্রশ্ন পাবেন, কিভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয়, কিভাবে মৌখিক পরীক্ষা দিতে হয়, কোন কোন সাইন গুলা কাজে লাগে, এই জিনিসগুলো জেনে যাওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কোনো ঝামেলা হবে না। এবার মূল কথায় আসি, ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে। এই ড্রাইভিং লাইসেন্সটা বর্তমানে করতে কিন্তু এত ঝামেলা নাই। আগে কিন্তু ছয় মাস এক বছরও কিন্তু ড্রাইভিং লাইসেন্স করা যেত না।
মানে পরীক্ষা দেওয়ার পর এক বছর পরে পরীক্ষা দেওয়া লাগবে। এখন কিন্তু আপনি লার্নার করার দুই মাস পরে কিন্তু পরীক্ষা দিয়ে এই ড্রাইভিং লাইসেন্সটা পেতে পেতে তিন মাসের মধ্যে আপনার স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। মানে টোটাল সময় তিন মাসের মধ্যে আপনার হাতে এই স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। আর ড্রাইভিং লাইসেন্স করতে বর্তমানে টাকা লাগে ছয় থেকে সাত হাজার টাকা, এটা লিগেল ভাবে। আর আপনি ইলিগেলি বা আমি দালাল দিয়ে যদি করতে যান তাহলে আপনার খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পার্ট। এবার এই পাসপোর্ট সম্পর্কে একটু কথা বলি। আসলে পাসপোর্টটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস। পাসপোর্ট সম্পর্কে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা পাসপোর্ট করার সময় আমরা কি করি, আমাদের কারো কারো বয়স বাড়াই দিই, আবার কারো কারো বয়স কমাই দিই। আসলে আপনি সবসময় খেয়াল রাখবেন যে এই পাসপোর্টের যে জন্মসালটা, মানে আপনি যে আপনার জন্মসাল দিয়ে পাসপোর্টটা করবেন, আপনার ভোটার আইডি কার্ড মানে এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এই কাগজগুলোর যেন সার্টিফিকেট, এই কাগজগুলো জন্ম নিবন্ধন যেন ডেট একসাথে রেখে পাসপোর্টটা করার জন্য চেষ্টা করবেন। এবং পাসপোর্টে যদি একটা অক্ষর ভুল হয় তখন কিন্তু আপনাকে হাজার হাজার টাকা গুনতে হবে, তখন কিন্তু হয়রানিও শিকার হতে হবে, হাজার হাজার টাকাও গুনতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। পাসপোর্ট করার আগে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যাওয়ার জন্য চেষ্টা করবেন, জেনে গিয়ে তারপর পাসপোর্ট করবেন। এবং কিভাবে করলে কাজ সহজ হয় এই জিনিসগুলো জানলে আপনার কাছে ইজি করতে হবে, ইজি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে দুইটা কাগজ সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্টভাবে বোঝানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা আপনার কাজে লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।